হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন সবাই? আমরা সবাই আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমত আপনাদের দোয়ায় ভালো আছি। আপনারা কেমন আছেন সেটা আমাকে কমেন্টে জানাতে পারেন। আর এই যে সকালবেলা স্কুলে যাওয়ার একটু ভিডিও শ্যুট করে নিয়েছিলাম, সেটা একটু আপনাদের দেখালাম। আমাদের রাস্তাটা এরকম, আগে একদম মাটির রাস্তা ছিল, সেজন্য নতুন রাস্তাটা করার পর আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আগে রাস্তাটা একদম মাটির ছিল, অনেক কষ্ট হতো আর কি তখন যেতে, সেটা একটা আপনাদের শেয়ার করে দিলাম। আর আমার প্রিয় প্রিয় আপুরা যারা এই মুহূর্তে আমার ভিডিওতে ক্লিক করেছেন, একটা লাইক দেননি, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। এই যে আমাদের ফুল গাছে কিছু ফুল ফুটেছে নতুন, সেটা একটু দেখিয়ে দিলাম। আর আমি এই যে আর আজকে এখন যে বেগুনগুলা দেখাচ্ছি, এটা হচ্ছে ছোটো বেগুন, কয়েকদিন আগে কিনে নিয়েছিলাম আর কি। এটা হচ্ছে ছোটো বেগুন। এই ছোটো বেগুনের একটা রেসিপি ভর্তা আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। ছোটো বেগুন দিয়ে শুকনো লটিয়া মাছের রেসিপি। এখন আমি কাঁচামরিচ আর শুকনো মরিচ একটা একসাথে মানে ভেজে নিচ্ছি আর কি। এখানে ইলিশ মাছ, এর আগে ইলিশ মাছ ভেজে নিয়েছিলাম, সেটার একটু তেল ছিল, সেটার মধ্যে ভেজে নিচ্ছি। আর ইলিশ মাছের তেল ভাজা কে কে মানে ভাজা তেল কে কে খেতে পছন্দ করেন সেটা আমাকে কমেন্টে জানাতে পারেন। এই তেলটা খেতে অনেক বেশি মজা। আর আমি যখন বয়স দিচ্ছি, আমার ছেলেটা আমার পাশে ছিল, আপনারা একটু ওর বয়স শুনতে পারেন, সেটা একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে। আর আপনারা কে কে ছোটো বেগুনের এটাই অথেন্টিক রেসিপিটা খেয়ে দেখেছেন সেটা আমাকে কমেন্টে জানাতে পারেন। আর এই ছোটো বেগুনে নাকি ক্যান্সার প্রতিরোধী উপাদান আছে সে, আর অনেক বেশি প্রোটিন আর ভিটামিন উপাদান আছে, আর আমাদের শরীরের জন্য অনেক ভালো। আর আমি এক চীনা ভিডিওতে আর কি, চীনা ভিডিওতে এইটা পেয়েছি আর কি, ওটা নাকি ক্যান্সার প্রতিরোধের উপাদান আছে, সেজন্য মানে আমাদের শরীরের জন্য অনেক উপকারী, এরকম একটা কথা বলছিল আর কি এরা। আমি অনেক সময় চীনাদের ব্লগ দেখি, এদের ব্লগগুলো দেখতে আমার অনেক ভালো লাগে। এই যে এখন আমি ভালো করে এটা বেগুনটা ভালো করে ধুয়ে আমি এটা ইয়ে করে নিচ্ছি আর কি, একটু লবণ দিয়ে ওখানে ভেজে নিচ্ছি আর কি চুলায়। আর পাশাপাশি আমি যে মরিচগুলো ইয়ে করেছিলাম সেগুলো একটু হামান দিস্তায় ইয়ে করে নিচ্ছি ভালো করে। আর এই যে আমার করা হয়ে গেছে আর কি, সেগুলো আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নেব।
আর আমরা বাঙালি, আমরা ভর্তা খেতে তো অনেক পছন্দ করি। আর আমি এই ইউনিক ভর্তাটা কারো ভিডিওতে দেখি নাই, আপনারা চাইলে ভিডিওটি ট্রাই মানে এই রেসিপিটি ট্রাই করে খেয়ে দেখতে পারেন। আর আপনারা কারা কারা এই বেগুনটি খেয়েছেন, আমাকে কিভাবে খেয়েছেন সেটা আমাকে কমেন্টে জানাবেন। আমি অনেক আমাদের পাহাড়ি পার্বত্য অঞ্চলে যারা মানে পাহাড়ি আছে এরা সিদ্ধ করে খায় যে দেখছি, আর এরা রান্না রান্না করে যে সেখানেও দিয়ে খায়। এরা এগুলোকে ছোটো ব্যাট, আমাদের চট্টগ্রামের ভাষায় এগুলোকে ব্যাট বায়ন বলে। আপনারা কি বলেন সেটা আমাকে অনেকেই বলে ছোটো বেগুন, আর আমাদের এখানে তো ব্যাট বায়ন বলে। এখন আমি এটা ভালো করে নিয়ে নিয়ে এখন শুকনো মাছগুলো টেলে নেব। শুকনো মাছগুলো ভালো করে টেনে নিয়ে একটু পানি দিয়ে মানে ভালো করে ভেজে নেবো আর কি, যাতে ভেঙে না যায়। ভালো করে শুকনো এখানে তাওয়ার উপর ভালো করে টেলে নেবো আর কি। টেলে নিয়ে একটু গরম পানি দিয়ে আমি একটু এটা সিদ্ধ করতে একটু সিদ্ধ করে নেব, যাতে এর বাজে স্মেলটা, এটা বাজার পর তো বাজে স্মেলটা চলে যাবে, যাতে বাজে স্মেলটা চলে যায় আর কি। এই ভর্তাটা খেতে অনেক বেশি মজা হয়েছিল, আর আমার মেয়ে তো খেয়ে একদম ফিদা হয়ে গেছে। আর আমি স্কুলে আমার কলিগদেরকেও খাইয়েছি, তারা বলছিল যে অনেক বেশি মজা। অনেকগুলো করেছিলাম আমি একসাথে। এখানে প্রায় আড়াইশো গ্রাম আর শুকনো মাছ দিয়েছি, সেজন্য পেঁয়াজ দিয়েছিলাম। এখন আমি সেটা এই যে শুকনো মাছগুলো অফ ক্যামেরায় আমি এখানকার কাঁটাগুলো সেটে নিয়েছি আর কি। লইট্টা মাছ তো বেশি কাঁটা থাকে না, মধ্যখানে একটা কাঁটা থাকে, সেটা একটু আমি নিয়ে নিয়েছি আর কি। আর এই যে আমি শুকনো মাছগুলো তেলের মধ্যে ভালো করে ভেজে নিচ্ছি। একটু লাল মরিচ দেব, যেহেতু আমি মরিচ কম ব্যবহার করেছি সেজন্য। একটু হলুদ দেব, একটু এখানে এগুলো হচ্ছে ধনিয়া, একটু ধনিয়া দিয়েছি, আর একটু শুকনো মরিচ দেব। এই যে আমি ভালো করে মশলা মরিচ আর ধনিয়া ভালো করে মিশিয়ে নিচ্ছিলাম আর কি। এখানে একটু সামান্য পরিমাণ হলুদ দিয়েছি, যেহেতু আমি এখানে শুকনো মাছ দিচ্ছি আর কি, না হলে আমি কখনো ভর্তার মধ্যে শুকনো হলুদ ব্যবহার করি না। এরপর পেঁয়াজ রাখা ভেজে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিলাম। এই গরমের মধ্যে মুখে রুচি ফিরিয়ে আনার জন্য এই ভর্তাগুলোই অনেক বেশি মজা, ভর্তাগুলো খেতে অনেক বেশি ভালো লাগে। এই যে এখন আমি ইয়েগুলো দিচ্ছি আর কি, ওই যে যে বেগুনগুলো আমি হামানদিস্তায় ইয়ে করে নিয়েছিলাম সেটা দিয়ে দিচ্ছি।
এখন আমি ভালো করে মিক্স করে নেব। এখন ওই মরিচগুলা যেগুলো আমি তেলে মানে হামানদিস্তায় পিষে নিয়েছিলাম সেটাও দিয়ে দিলাম। এটা একদম বাটাবাটি, যা মশলা ছাড়াই ভর্তা। বা অনেক বেশি ঝামেলা, অনেকের কাছে ফাটা ফোটাগুলো থাকে না, এই যদি হামানদিস্তায় থাকে মানে এটা অনেক সুন্দর খাওয়া যায় খুব সহজেই। যাদের রোগ মানে জ্বর, জ্বরের মুখে এই ভর্তাটা অনেক বেশি লোভনীয়, অনেক বেশি মজা। আর আমার হাজব্যান্ড তো কি অনেক বেশি খুশি হয়ে গেছিলো। এখানে আমি ধনে পাতা দিয়ে দিলাম। দা ভিডিওটা যেহেতু আমি রাত্রে করছিলাম আর কি, অনেকবার কারেন্ট চলে যাচ্ছিলো। এখন গরমের সময় কারেন্ট অনেক বেশি ডিস্টার্ব করে, যখন কারেন্টের বেশি প্রয়োজন তখনই অনেক বেশি ডিস্টার্ব করে। এই যে আমার ভর্তা বানানো হয়ে গেছে। এবার একটা প্লেটে আমি সার্ভ করে আপনাদের দেখিয়ে দিলাম কীরকম হয়েছে আর কি। আমার প্রিয় প্রিয় আপুরা কেউ ট্রাই করে দেখলে আমাকে কমেন্টে জানাতে পারেন। আর কিছু কাপড় ধুয়ে নিয়েছিলাম, সেগুলো আমি বাস করে নেব। বিছানায় বসে বসে আমি বাস করে নিচ্ছিলাম। আর এই যে এটা হচ্ছে যাওয়ার সময়ের একটা ভিডিও আর কি। এগুলো হচ্ছে ফেনা। ফেনা আপনারা কে কে চিনেন আমাকে কমেন্টে, আপনারা কে কে দেখেছেন এগুলা সেটা একটু আমাকে কমেন্টে জানাবেন। আর এখানে রাস্তায় যাওয়ার একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করে দিলাম। অনেক সুন্দর মানে ধান ক্ষেতগুলো, সবুজ ধানগুলো দেখতে অনেক বেশি ভালো লাগছিল। সেটা আর ইলিশ মাছ আনছিল এক কেজি পরিমাণ, সেগুলো আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। একটা মাছ নিয়ে আমি আজকে ইয়ে দিয়ে আজকে বাটা মশলায় রান্না করব, ইলিশ মাছের দু পেঁয়াজা করবো আর কি। সেখানে আমি কচুর ছড়াও দেব। অনেকেই তো কচুর ছড়া দেয় না, এমনি শুধু ইয়া করে, কিন্তু আমি দেব। মাছটা কেটে নিচ্ছিলাম আর কি। আমি বিছানায় বসে এখানে কেটে নিচ্ছিলাম আর কি ভালো করে। এই যে আমার মাছটা কাটা হয়ে গেছে, একদম ফ্রেশ একটা মাছ আর কি, খেতে অনেক বেশি মজা। আর এখানে আমি তেল দিয়ে দিয়েছি। আর অপর চুলায় আরেকটা চুলায় আমি মাছগুলো ভাজতে দিয়েছি আর কি। আজকে ভেজে রান্না করব। মাঝে মধ্যে এক এক রকমের রেসিপি ট্রাই করতে ভালো লাগে। এখানে কালো জিরা আর সরিষা ফোড়ন দিয়ে দিলাম, আর পেঁয়াজ দিয়ে দিয়েছিলাম বেশি করে, এক কাপ পরিমাণ পেঁয়াজ দিয়ে দিয়েছি আর কি। যেহেতু আমি এটা
দু পেঁয়াজা রান্না করবো ইলিশ মাছের, সেজন্য যে আমি পেঁয়াজটা ভালো করে ভেজে নিচ্ছিলাম।
আর কালকে আমি ভিডিওতে বলেছিলাম আর কি, এই যে আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। আমার প্রিয় প্রিয় আপুরা সবাই তো ইলিশ মাছের দু ভাজা রান্না করতে পারেন। আর ভিডিও কালকে আমি ভিডিওতে এই যে বাটা পেঁয়াজ দিয়ে দিলাম, ভিডিওতে বলেছিলাম যে আমার আমি যাদের ভিডিও ফলোয়ার্স করি তারা আমার ভিডিও কখনো ফলোয়ার্স করে না, অনেকেই ফলোয়ার্স করে না, কেউ কেউ করে। আজকেও দেখলাম মানে কোনো কেউই কোনো একটা ভিডিও রিলেটেড কমেন্ট না, খুব ভালো লাগলো রেসিপি দেখে নিলাম, কী রেসিপি করলাম রেসিপির নামটা পর্যন্ত উল্লেখ করে না। এরা কি ভিডিও দেখে জানি না, মানে এরা মনে হয় গড়ির কাটার চেয়েও দ্রুতভাবে ছুটে এরা। কিন্তু আমরা তো এরকম করি না, আমার সবার ভিডিও ফুল ওয়াচ করি, একদম শেষ পর্যন্ত দেখি কি হয় না হয়। কারণ আমার তো সবার ভিডিও ফুল ওয়াচ করতে অনেক বেশি ভালো লাগে, কেন অন্যদের ভালো লাগে আমি ভালো লাগে না আমি সেটা জানি না। এই যে এখানে রেগুলার মশলাগুলো দিয়ে আমি কষিয়ে নিয়েছিলাম আর কি। আর যা আমি জানি অনেক প্রিয় আপুর এই মানে কেউ তো অনেকে এগুলা শুনেও নাই, মানে যারা ফুল ওয়াচ করে নাই তারা, আমি আমি একটু পরীক্ষা করে দেখছিলাম আর কি কে কে আমার ভিডিও ফুল ওয়াচ করে, তাদের কমেন্ট দেখেই আমি কালকে বুঝতে পেরেছি কারা কারা আমি আমার প্রিয় কোন কোন আপুরা আমার ভিডিও ফুল ওয়াচ করে তাদেরকে আমি চিহ্নিত করে নিয়েছি আর কি, তাদের কমেন্ট দেখে আমি বুঝতে পেরেছি। সেজন্য এই এই ইয়েটা আমি দিয়েছিলাম থাম্বনেলটা। আমারও অনেক সত্যি আমার অনেক বেশি কষ্ট হয়েছিল কালকে, আমি অফিসেই বসেছিলাম, মানে ভিডিওগুলো দেখছিলাম আর কি, কমেন্ট করছে আর যাচ্ছে, মানে কোনো ভিউ নাই, এরকম আট দশজন কমেন্ট করে চলে গেছে। মানে অনেক বেশি খারাপ লাগছিল, মানুষ কেন এরকম হয়, কেন যে এরকম বেইমান হয় জানা যায় না, মানে কিভাবে যে এরকম মানুষ করতে পারে সেটা মানে চিন্তা করলে মাথাটা খারাপ হয়ে গেছিলো। আমি একদম চিন্তা করছিলাম, কিন্তু কি আর করবো, সেটা তো তকদিরের ব্যাপার। সব কিছু আমার হয়তো তাদের আমার ভিডিও ভালো লাগে না, কিন্তু তাদের ভিডিও তো আমার ভালো লাগে। আমার ভিডিও ভালো না লাগলে তারা দেখবে না, যাদের ভালো লাগবে তারা দেখবে। যা যারা আমাকে নিয়ে পথ চলতে চায় আমি তাদেরকে নিয়ে পথ যাব, ইনশাল্লাহ এগিয়ে যাব আপনাদের সাপোর্টে। এখানে আমি ভেজা রাখা ইলিশ মাছগুলো দিয়ে দিলাম। এই যে রান্নাটা অনেক বেশি মজা হয়েছিল। আর ইলিশ মাছ এমন একটা মাছ, যে কোনো সবজি দিয়ে খেলে অনেক বেশি ভালো লাগে। এই যে এখন আমি বিলেতি ধনে পাতা দিলাম। আর আমি যে পেঁয়াজটা ব্লেন্ডার করার পর মানে ব্লেন্ডারটা একটু ভালো করে মুছে নিচ্ছিলাম আর কি। ব্লেন্ডার আমার বাসা যেহেতু রাস্তার পাশে, মানে অনেক বেশি ময়লা হয়ে যায় জিনিসপত্রগুলোতে, সাথে সাথে মুছে রাখলে অনেক বেশি দুই মানে পরিষ্কার করতে হয় না আর কি। আর এই যে বিছানাটা একটু বা আপনাদের দেখিয়ে দিলাম গুছিয়ে নেওয়াটা। আর কিছু আপনাদের ভাইয়া মাছ আনছিল, পাঁচ মিশালি মাছ আর
মানে পাঁচ মিশালি বাটা মাছ, এগুলো আমি একসাথে ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পর আমি ইয়ে করে ফ্রিজে রেখে দেবো আর কি। আর একটু ঘরটা মুছে নিচ্ছিলাম, ঘরের মধ্যে অনেক বেশি মাকড়সা জালি হয়। আপনাদের কার কাদের বাসায় এরকম মাকড়সা জালি হয় জানি না, একটা রুমে হয় আরেকটা রুমে হয় না। যে রুমের মধ্যে আমরা সবাই সব সময় থাকি, এক রুমে আমার বাচ্চা থাকে, বড় ছেলেটা থাকে, ও রুমে অনেক বেশি মশা জালি হয় আর কি। এরপর আমার শাশুড় বাড়ির এটা একটু ভিডিও ক্লিপ আর কি, পিছনের অংশটা একটু দেখিয়ে দিলাম। আমার শাশুড় বাড়ি, আমার চাচা শাশুড়রা থাকে আর কি, সবাই মিলে একসাথে পিছনে থাকে, এদের বাড়ি পিছনে আর কি দিকটা। আর মুরগিগুলা, এটা আমার চাচা শাশুড় বাড়ি ঘর, এখানে আমার চাচি শাশুড়ি মুরগি পালন করা আর কি। আমার মেয়েটা একটু।